নমস্কার বন্ধুরা, পুষ্পকাহন চ্যানেল থেকে অয়ন কথা বলছি। আপনারা প্রচুর মানুষের প্রচুর রিকোয়েস্ট করেছেন জামালদার ভিডিও দু সপ্তাহ তিন সপ্তাহ ধরে আসছে না কেন। তো বন্ধুরা, আজকে জামালদার চারার আপডেট আমি দিয়ে দিচ্ছি। জামালদা, আপনাকে প্রচুর মানুষ প্রশ্ন করছেন যে আপনি চারাটা কোন টাইম থেকে স্টার্ট করছেন বিক্রি করা, ঠিক আছে?
হুম, হ্যাঁ।
আমাকে চ্যানেলে প্রচুর মানুষ জিজ্ঞেস করেছেন, গরমের জন্য আপনি কিছুদিন চারা বেচা বন্ধ রেখেছিলেন, তো প্রচুর মানুষ বাইরে থেকে চারা টারা নিয়েছে, তো সে ব্যাপারে একটু বলে দিন, আপনি এখন থেকে রেডি তো চারা?
হুম। হ্যাঁ, নমস্কার। চারা এখন থেকে রেডি, আর চারা মোটামুটি মানে এখনই চারাটা বসাবার ঠিক টাইমিং হয়েছে, ঠিক আছে। এতদিন প্রচণ্ড পরিমাণে গরম গেছিলো, হয়তো অন্য অন্য অনেকে অনেক জায়গা থেকে চারা নিয়েছে, অনেকে চারা বাঁচাতে পারেনি, ঠিক আছে। তা এখন থেকে চারাটা যদি আপনারা বসান ঠিক টাইমিংটাও ঠিক আসবে, গাছটাও খুব ভালো হবে। আর যারা অতিরিক্ত আগে আগে বসাবেন, গাছ কিন্তু মানে বারো ইঞ্চির ওপরে তো উঠতে পারবে না, গাছটা রাখতে পারবে না, ঠিক আছে। সিঙ্গারে গাছ করা মানে কি বলতো, গাছ আজ একরকম কাল একরকম দিয়ে যায়।
ঠিক,
হুম, যেহেতু গাছ এখন থেকে বসাবার ঠিক টাইমিং হয়েছে, ঠিক আছে, এখন থেকে বসাবেন।
সেটাই
আর অলরেডি এই যে চারা, হুম, হ্যাঁ, এই
আমি দেখিয়ে দিচ্ছি জামালদা। বন্ধুরা দেখুন, জামালদার চারা কিন্তু সব রেডি, ঠিক আছে?
হুম
চন্দ্রমল্লিকার এখানে মোটামুটি আপনারা চল্লিশ রকম ভ্যারাইটি পেয়ে যাবেন, পুনে পমপম থেকে শুরু করে আপনার চন্দ্রমল্লিকার যে সমস্ত মিনি অ্যানিমুন থেকে শুরু করে সব রকম ভ্যারাইটি কিন্তু এখানে অ্যাভেলেবেল।
হুম সব,
আমি আপনাদেরকে এক চোখ দেখিয়ে দিই, দেখুন। আর প্রত্যেকটা ভ্যারাইটিতে কিন্তু জামালদার ট্যাগিং করেছে, ঠিক কিনা জামালদা?
হুম, হ্যাঁ, গাছ চেনার পরেও আমার ট্যাগিং করা আছে, যেহেতু মানে কি বলতো হয়তো একটু ভুলভ্রান্তি হয়ে যেতে পারে, ঠিক আছে, যার কারণে যেন ট্যাগিংটা করে দেই, হ্যাঁ, সুবিধা হয়। হুম, প্রত্যেকটা গাছে ট্যাগিং করা যায়, প্রত্যেকটা ট্যাগিংয়ে আমার লেখা আছে।
প্রত্যেকটা গাছে ট্যাগিং করা আছে, আপনি একবার দেখিয়ে দিন জামালদা। হ্যাঁ,
এই দেখেন, এইটার এর মধ্যে আছে, তো এর মধ্যে আমার লেখা আছে। আপনি যে বলবেন যেরকম দেখেন আঠেরো নম্বরে আছে স্পুন ভ্যারাইটি, ঠিক আছে।
বাহ বন্ধুরা দেখে রাখুন, এই দেখুন আঠেরো নম্বর, একদম সুন্দরভাবে দেখিয়ে দিই বন্ধুদেরকে।
হ্যাঁ, এই যে আঠেরো নম্বর স্পুন ভ্যারাইটি আছে। হুম হুম, হ্যাঁ, স্পুন ভ্যারাইটি, ঠিক আছে।
দেখুন বন্ধুরা, এইটিন এসপি মানে স্পুন, ঠিক,
এই আপনি বললেন আমাকে স্পুন ভ্যারাইটি দিতে, তখন আমি কি বললাম তো এই আঠেরো নম্বর দেখে স্পুন ভ্যারাইটি লেখা আছে, সেখান থেকে গাছ তুলে দিলাম, ঠিক আছে।
একদম একদম এভাবে প্রত্যেকটা গাছ কিন্তু।
কিন্তু এই যে শুধু এখানে না, আমার মাদার প্ল্যানেও লেখা আছে। এই যে মাদার প্ল্যানের গাছের নামটা লেখা নেই, অথচ নাম্বারিংটা এই যে আঠেরো নাম্বার, আঠেরো নাম্বার ওখানে কিন্তু আমার লেখা আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে স্পুনে মাদারে, বাহ।
হ্যাঁ, মাদারে, ঠিক আছে।
সেখান থেকে এখান থেকে ট্যাগিংটা মিলিয়ে ঠিক
সে হ্যাঁ, সেখান থেকে মিলিয়ে, হ্যাঁ, হ্যাঁ, তারপরে আমার খাতার মধ্যেও নোট করা আছে, খাতার মধ্যেও নোট করা আছে, কারণ ওখানে আঠারো নম্বর আছে, ঠিক আছে।
খাতার মধ্যেও নোট করা আছে। হ্যাঁ বন্ধুরা আমার, হুম,
আমি যখন গাছ কাটবো, হ্যাঁ, তখন কিন্তু আমার যে খাতার মধ্যে এই আঠেরো নম্বর যে স্পুন বলে লেখা আছে, কিন্তু আমি যখন ওই ট্যাগ লাগাচ্ছি এই কাগজের উপরে স্পুন বলে লিখে দিচ্ছি, কারণ এইখানে আমার সুবিধা হবে তখন, তখন আমার খাতা আনতে হবে না।
একদম ঠিক কথা, মানে কোনো ভুল ভ্রান্তির কোনো প্রশ্ন নেই।
তাই তো বন্ধুরা যারা
কোনো প্রশ্ন নেই। হ্যাঁ, যতটা পারি আর কি ততটা আমি মানুষকে কী বলতো সঠিক জিনিসটা দিই, যেটা থাকে না সেটা বলি আমার কাছে নেই। হ্যাঁ, আপনি অন্য জায়গা থেকে যদি পারেন কালেকশান করে নেবেন। হ্যাঁ, যেরকম বজবজ থেকে এক ভদ্রলোক এসেছিলো, আমার কাছে হলুদ অ্যানিমুন আছে, ঠিক আছে, সাদা বল আছে, হলুদ বল আছে, কিন্তু গাছ বালিতে দেওয়া আছে, রূপ ধরেনি, ঠিক আছে। তা আমি দাদাকে বললাম এক কাজ করেন, অন্য অন্য চারা সব নিয়েছে, ওনাকে আমি গাছ থেকে ডাল কেটে দিলাম যে আপনি বজবজ থেকে আবার এই তিনটে ভ্যারাইটির জন্য আসবেন ছটা চারার জন্য, ওনাকে ডাল কেটে দিয়েছি, আপনি বাড়িতে গিয়ে হরমোন পাউডার দিয়ে আপনি বাড়িতে লাগিয়ে রেখে দেবেন, হ্যাঁ, দশ থেকে বারো দিনের মধ্যে রুট এসে যাবে, আপনাকে আসতে হবে না।
হুম হুম ঠিক কথা। বাহ, এরকম তো মানুষ ভাবাই যায় না আজকের যুগে, এত পরোপকারী মানুষ।
হ্যাঁ, হুম, ওনাকেই আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। হুম,
জামালদা, আপনার কাছে মোটামুটি কতগুলো ভ্যারাইটি হবে? আমি
আমার কাছে চল্লিশখানা মতো ভ্যারাইটি আছে।
বন্ধুরা দেখে নিন,
হুম, চল্লিশখানা মতো ভ্যারাইটি আছে আমার কাছে।
মোটামুটি চল্লিশটার ওপর কিন্তু।
ছিল অনেক ছিল, এবার কি বলতো মানে যেগুলো বাজে ফুল গাছে সেফ হয় না, গাছে ফুল ভালো না, সেগুলো আমি রাখি না, ঠিক আছে, আমি সে ফুল রাখি না, সে ফুল আমি আউট করে দিই।
ঠিক। আর পুনে ভ্যারাইটি চন্দ্রমল্লিকা এখন বসানো যেতে পারে?
তো পুনে ভ্যারাইটি, হ্যাঁ, বসানো যেতে পারে।
বসানো যেতে পারে। আপনার কাছে পুনেও হবে, পম্পনও হবে।
পুনে পুনে ভ্যারাইটি আমার কাছে আছে, অনেকগুলো ভ্যারাইটি আছে। যেরকম আজকে অয়নদা তোমাকে যে চারা দিলাম, যেটা ওই যে বললাম গোল্ডেন কালার দুলের মতো হবে, ঠিক আছে, ওটা কিন্তু পুনে ভ্যারাইটি।
রাইট রাইট। আচ্ছা আচ্ছা
আমাকে এই গাছগুলো মানে পুনে ভ্যারাইটিগুলো মেদিনীপুর থেকে এক ভদ্রলোক দিয়ে গেছে, ঠিক আছে, সেইখান থেকে আমি ওই মাদার প্ল্যান্ট করে রেখেছিলাম।
আচ্ছা, বাহ,
মানে আছে আমার কাছে আর একটা আছে, মানে মানে আগুন কালারের মধ্যে সাদা হবে, দেখবেন পুনে ভ্যারাইটি খুব ভালো লাগে দেখতে।
আচ্ছা,
হ্যাঁ, এই রানী কালারের সঙ্গে সাদা আছে। আমার একটা আজকে যেটা দিয়েছি ওটা আমরা আর বছর আমাকে ফুল দেখেছেন, ওইটা আপনাকে এবারে দিয়েছি।
হুম হুম হুম, দুর্দান্ত।
আর একটা আছে কি বলতো, মানে এটা হবে গোল টাইপের, আর ওটা হবে কি বলতো তারার মতো হবে, তারার মতো, পাপড়িগুলো পুরো পুরো তারার তারার মতো হবে, কিন্তু পুনে ভ্যারাইটি, ঠিক আছে, দেখতে খুব ভালো।
আচ্ছা, তাড়ার মতো, বাহ, খুব সুন্দর। মানে বন্ধুরা, জামালদার কাছে কিন্তু প্রচুর আনকমন ভ্যারাইটিও এবছর এসছে। আপনাদের সবাইকে আমি রিকোয়েস্ট করবো, আপনারা আসুন, এসে জামালদার কাছ থেকে চারা সংগ্রহ করুন। এবং যারা ভাবছেন অফলাইনে নিতে পারবেন না, অনেক দূরে থাকেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাদেরকে অনলাইনে ব্যবস্থা করে দেবো।
হুম হুম, ব্যবস্থা,
কিন্তু অনলাইনে কোনো রকম সমস্যা হলে আপনারা বন্ধুরা আমার সাথে কথা বলবেন, জামালদাকে ফোন করে বিরক্ত করবেন না।
হ্যাঁ হ্যাঁ
জামালদা কিন্তু শুধুমাত্র অফলাইনে বিক্রি করে, জামালদার বাড়িতে এসে আপনারা চারা কিনলে জামালদা আপনাকে নিশ্চয়ই সুবিধা করে দেবেন, সুযোগ করে দেবেন।
হ্যাঁ,
কিন্তু অনলাইনে কোনো রকম সমস্যা নিয়ে বন্ধুরা জামালদাকে ফোন করে উত্তক্ত করবেন না, এটা রিকোয়েস্ট করছি। কি জামালদা, তাই না?
একশো বার, একশো বার, একশো বার, হ্যাঁ, একশো বার, হ্যাঁ, একশো বার।
অনলাইনে তো আমি দিচ্ছি, দায়িত্বটা আমার থাকছে, তাই না? এখানে প্রচুর কাস্টমার আছে জামালদাকে ফোন করে উত্তক্ত করে রাত্রিবেলা, জামালদা আমার তিনটে চারা কেটে গেছে, অয়নদা দিয়ে দিয়ে পাঠিয়েছি, সেটা আপনারা আমাকে বলুন, জামালদাকে বলবেন না।
হুম,
জামালদা রাত্রিবেলা ফোন এরকম আপনাকে যদি এরকম ফোন করে আপনি ধরবেন না, অথবা কথা বলবেন, আপনি আমার নাম্বার দিয়ে দেবেন, এটাই হচ্ছে ব্যাপার। আর জামাল একটা কথা আপনাকে বলি, সেটা হচ্ছে আপনি এই থামপটে দিচ্ছেন তো এখন চারা, অনেকে দু ইঞ্চি এক ইঞ্চি একটা সমস্যা তৈরি করে,
বলেন। হ্যাঁ, থা এই থামপটে, হ্যাঁ এই থামপটে। না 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 না, দুই ইঞ্চি এক ইঞ্চি ধরেন আমি থামপটে দিচ্ছি, ধরলাম আজকে যেরকম চারা নিলে তুমি অনলাইনে দেবে, এই মালটা তো ওয়েট হবে।
একদম ওয়েট হবে, রাইট?
হ্যাঁ ওয়েট হবে। এই যে এই থামপটে দিলে আপনি যেটা বড় বলছেন যে থামপটটা, হ্যাঁ একটা চারা দেবো আর এ তিনটে চারা চলে যাবে, তিনটে চারা চলে যাবে।
হুম হুম ঠিক, একদম।
হ্যাঁ, এই যদি পাঁচশো গ্রাম ওয়েট হয়ে যায়, ও দেড় কিলো ওয়েট হয়ে যাবে। এবার দেড় কিলো ওয়েট হওয়া মানে কিন্তু তোমার দু কিলোর দাম নিয়ে নেবে,
দু কিলোর দাম আর কুরিয়ার চার্জেসও বেশি লাগবে, কাজে আর ওয়েট এত বেশি হবে যে সেটা ফ্লাইটে অথবা সারফেসে নর্মালে যেতে গেলে আপনার কুরিয়ার চার্জেস অনেক বেশি পড়বে।
বেশি লাগবে এতে। হ্যাঁ হ্যাঁ। আর আর যেহেতু ব্যাপারটা যে থামপটে ছোট, এই এই যে থামপটে যে দিচ্ছে না, এটা তো আপনি তো মাত্র দু থেকে তিন দিন ধরে রাখবেন, ঠিক আছে?
হুম একদম আরামসে,
হ্যাঁ, দু থেকে তিন দিন ধরে রাখে, তখন আপনাকে চার ইঞ্চিতে দিতেই হবে, চার ইঞ্চিতে।
ঠিক,
তা যেহেতু আপনাকে এই যে এই যে বড় থামপট, এই যে এই থামপটে নেওয়ার তো কোনো মানে হয় না।
কোনো মানে হয় না, সত্যি কথাই তো। অ্যাকচুয়ালি ব্যাপারটা আলটিমেটলি ওয়েট বেড়ে যাবে।
হ্যাঁ, ওয়েট বেড়ে যাবে।
আর জামাল, এই থামপটে চারাটা আপনার যারা হাতে পাচ্ছে তারা বালিতে কতদিন বসিয়ে রাখবে একটু বলে দিন তো। অনেকে প্রশ্ন করে যে অয়নদা বালিতে কতদিন বসিয়ে রাখবো, এটা একটা বড় প্রশ্ন।
ও হ্যাঁ, কতদিন বসিয়ে রাখবে? হ্যাঁ, এই যে যে বালিতে যে থামপট সমেত যেটা আমি দেখিয়ে দিচ্ছি, বালিটাকে আগে ভিজিয়ে নেবেন, নিয়ে ভিজিয়ে নিয়ে এরকম হাত দিয়ে একটু ইয়ে করে এই থামপটটা এরকম বসিয়ে দিলেন, ঠিক আছে? এরকম বসিয়ে দেবেন।
প্রসেসটা বন্ধুরা দেখে নিন ভালো করে, আমি একবার কাছ থেকে দেখিয়ে দিই।
হ্যাঁ, এই যে হ্যাঁ ভালো করে দেখে নেন। এই যে এই যে আপনাকে গাছটা এই যে বালিটাকে ভিজিয়ে দেবেন, দিয়ে আঙুল দিয়ে শুধু এরকম একটু ডিপ করে দেবেন, ডিপ করে দিয়ে এই থামপাটটাকে বসিয়ে দেবেন।
হুম হুম একটু ভিতরে ঢুকিয়ে দাও, হাফ মতো ভেতরে থাকবে।
হ্যাঁ, একটু ভিতরে রাখলে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একদম
তো এইবারে বালির এই রসটাকে টান, বালি তো ঠান্ডা জিনিস, জল দেওয়ার পরে বালি কিন্তু ভিজা থাকে, ঠান্ডা থেকে দেবে, ঠিক আছে? তিন দিন রাখবেন, তিন দিন পরে আপনি কিন্তু হ্যাঁ চার ইঞ্চিতে বসিয়ে দেবেন চারা, যেন বেশি দিন ধরে রাখবেন না, পচে যাবে কিন্তু আবার।
ঠিক কথা। চার ইঞ্চিতে বসিয়ে চার পাঁচ দিন ছায়াতে রাখতে হবে, ঠিক,
চার পাঁচ দিন ছায়া রেখে দেবে, রাখার পরে এবারে বিকালের দিকে রোদ্দুরে বার করে দেবেন, ঠিক আছে?
রোদ্রে বার করে দেন। যাই হোক বন্ধুরা, জামালদা কিন্তু আজকে একটা প্রাথমিকভাবে বলে দিল, দেখে নিন আরও একবার দেখিয়ে দিচ্ছি, সব চারা কিন্তু রেডি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, জামালদার বাড়ির অ্যাড্রেস আমি দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে। আপনারা শ্যামনগর রেলওয়ে স্টেশন থেকে বাসুদেবপুর ধানকল মোড়ে আসবেন, এসে জামালদাকে ফোন করে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই সব রেডি, চল্লিশ রকম ভ্যারাইটি চন্দ্রমল্লিকা। আর যারা ভাবছেন অনলাইনে নেবেন আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমার নম্বরও আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, nine eight three zero three zero eight four nine six. জামালদা আপনার নাম্বারটা বলে দিন।
আমার নাম্বার হচ্ছে eight six four nine eight six one five seven one.
হুম বন্ধুরা, এই নাম্বারে শুধুমাত্র কিন্তু অফলাইন অ্যাপ্রোচের জন্য কিন্তু ফোন করবেন।
আর আমাকে ফোন করবেন কিন্তু দিনের মধ্যে করবেন না, দিনের বেলা আমি খুব ব্যস্ত থাকি। আপনি রাতের ছটা সাতটার পরে করবেন, আপনার সঙ্গে বেশিক্ষণ কথা বলতে পারবো, ঠিক আছে?
ঠিক,
আর দিনের বেলা কিন্তু আমি খুব কাজে ব্যস্ত থাকি, ঠিক আছে? খুব কাজে ব্যস্ত, একা মানুষ, আমাকে দু জায়গায় আবার দুটো পার্টির বাড়িতে কাজে যেতে হয়, ঠিক আছে?
একদম।
আবার এই নিজের এত বড় সামলাতে হচ্ছে নিজেকে, নিজে একা হাতেই সব করি।
বাস্তব কথা,
যেহেতু একা হাতে করি বলি আজকে কিন্তু মানুষকে আমার কাছে আগের বারে যারা কাস্টমার, তার আগের বারে যারা নিয়ে গেছে তারাও বছরে আসছে যে না ওখানে চারাগুলো আমরা অরিজিনাল পাই, জিনিসগুলো খুব ভালো পাই।
একদম
যেহেতু আমি নিজে হাতে করি, আর আমি যদি লেবার দিয়ে করি, লেবারের কাজ হচ্ছে কী বলুন তো, ওরা তো গাছ চিনবে না, হ্যাঁ, ওরা উল্টো পাল্টা তুলে দিয়ে আপনাকে একশো একশো ভজিয়ে দিয়ে হয়ে গেল, ঠিক আছে।
একদম
দেখা গেল কি কোনো ভ্যারাইটিটা আপনার কাছে যায়নি, কোনো ভ্যারাইটিটা দশটা চলে গেছে।
বাস্তব কথা। আর জামালদা, আপনার চারা আমার কাছ থেকে যারা আগের বছর নিয়েছেন তার নাইনটি পার্সেন্ট রিপিট কাস্টমার এবছর তারা আবার নিচ্ছেন, তারা এতটাই খুশি হয়েছেন।
হ্যাঁ, আবার নিচ্ছে, নিতেই, হ্যাঁ নিতেই হবে, নিতেই হবে। কেন আমার কাছে মোটামুটি যা হয়তো চল্লিশটা ভ্যারাইটি আপনাকে আমি চল্লিশটা একদিনে দিতে পারবো না, যেহেতু সব গাছে একই প্লেটের মধ্যে গাছ দেওয়া আছে, কোনো ভ্যারাইটিতে রুট আসছে, কোনো ভ্যারাইটিতে আসছে না।
আসছেন সেই
হ্যাঁ, সব গাছের সমান তো ডগা তো নয়, কোনোটা ডগার যে মানে গাছ যদি বেশি হিট হয়ে যায় সে গাছে রুট আসতে দেরি হয়, ঠিক আছে।
একদম
যার কারণের জন্য ওই জন্য মানে চল্লিশটা ভ্যারাইটি নিতে গেলে দুবার কালেকশান করতে হবে।
দুবার কালেকশন করতেই হবে, ঠিক কথা একদম। বন্ধুরা নির্ভয়ে চলে আসুন জামালদার বাড়িতে, এসে কিন্তু অফলাইনে আপনারা চারা সংগ্রহ করে নিন, দেখে দেখে চারা নিয়ে যান। জামালদা আপনাদের সামনেই চারা তুলবে, আপনাদের সামনেই কিন্তু পটিং করে দেবে। তো যাই হোক বন্ধু,
হ্যাঁ, আমি চোখের সামনে একদম আপনাকে, আপনি কোনো সময় বলতে পারবেন না যে চারা আমাকে রুট আসেনি, আমাকে চারা দিয়ে দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
আপনার চোখের সামনে আমি চারা তুলে দেবো, আপনি যদি পছন্দ না হয় বলুন যে এটা দিও না, আমি দেবো না, ঠিক আছে।
ঠিক ঠিক,
হ্যাঁ, আপনার পছন্দ, আপনি পয়সা দিয়ে গাছ নেবেন, হ্যাঁ, আপনি ভালো জিনিসটাই নেবেন। আর আরেকটা জিনিস হচ্ছে এর মধ্যে যে ভালো জিনিসটা, যে চারা ভালো, তার মধ্যে একটা কথা হচ্ছে কিন্তু সব ভ্যারাইটির চারা কিন্তু সমান হয় না। কোনো ভ্যারাইটির চারা দেখবেন সেই যেরকম পুনে ভ্যারাইটি যেটা আজকে অয়নদাকে একটা দিয়েছি আমি, ঠিক আছে, চারাটা সরু হবে, ঠিক আছে, আপনার দেখে হয়তো চারাটা খুব একটা এত সরু চারা মন হয়, কিন্তু পুনে ভ্যারাইটির চারাই ওই রকম, ওই রকমই, হ্যাঁ, ভ্যারাইটিটাই ওরকম।
হুম, ওই রকমই দেখতে, ওরকমই ভ্যারাইটিটাই ওরকম।
যেরকম আজকে এই যে দুল ভ্যারাইটি যেটা গোল্ডেন কালার দিয়েছি, হ্যাঁ, গোল্ডেন কালারটা হচ্ছে আপনার চারাটা কিন্তু শর্ট হাইটের হবে, গিট পাতার ঘন ঘন, ঠিক আছে।
হুম হুম হুম,
এবার গাছটা কিন্তু হাইটও খুব কম হয়, খুব বেশি হলে দেড় ফুট দু ফুট হাইট হবে, আর বিশাল বড় আকারে ঝাড় নেবে, ঠিক আছে।
ঠিক ঠিক, খুব সুন্দর। ওই ভ্যারাইটি আপনারা বন্ধুরা অন্য কারোর কাছে পাবেনও না জামালদা ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, এবার আমি নতুন নিয়ে এসেছি, আমাকে মেদিনীপুর থেকে আমাকে এনে দিয়েছে, ঠিক আছে, মেদিনীপুর থেকে এনে দিয়েছে।
সেই যাই হোক, অনেকে বলেন যে জামালদার কাছে চারার দাম পাঁচ টাকা ছ টাকা নয় কেন, এরকম প্রশ্ন করেন।
হুম
আমরা বলবো ভিডিওতে দরদামটা করাটা ঠিক নয়, ভিডিওতে মাধ্যমে দাম বলাটাও ঠিক নয়।
হুম।
জামালদাকে পার্সোনালি ফোন করবেন অথবা আমাকে ফোন করবেন, আমরা আপনাকে সাজেস্ট করে দেবো।
এই দেখেন, এই যে চারার যে দাম বেশি কমের যে ব্যাপারটা বললেন না, সত্য কথা হয়ে জানেন তো, ধরেন আমি ডালিয়ার যে উদাহরণ দিচ্ছি, আমি ডালিয়া এবছরে যদি আমি বারো টাকা পিসের কমে বিক্রি করতে পারবো না, ঠিক আছে।
হুম হুম,
মেন ব্যাপারটা হচ্ছে আপনি জিরাটের চারা নেবেন, হ্যাঁ, ওখানে ওরা পাইকারি চারা বিক্রি হয় দু টাকা আড়াই টাকা পিস বিক্রি করে।
না ওই ডালিয়াটা একদম বাজে।
না না, আমি ঘটনাটা বলছি শোনেন, হ্যাঁ, এই যে আমার কাছে যে ডালিয়া আছে, ধরেন মনার্ক গ্রুপে ইয়েলো মনার্ক, ইয়েলো মনার্কের আমি যদি আজকে ডাল কাটি, হ্যাঁ, পনেরো দিন ওর কাছে আর গিয়ে কাটতে পারবো না ডাল, ঠিক আছে।
হুম হুম, স্বাভাবিক।
আর এমনি মানে জংলি গাছের যে ভ্যারাইটি আছে, ঠিক আছে, সেই গাছের আজকে ডাল কাটবেন, সাত দিন পরে গিয়ে আবার কাটতে পারবেন, আবার কাটতে পারবেন।
সাত দিন পর আবার কাটতে হয়, সেটাই এটাই অনেক দর্শক বন্ধুরা বোঝে না।
কিন্তু হ্যাঁ, আপনি মুলেনার, ডালিয়া মুলেনারের গাছের ডাল, ঠিক আছে, মানে আপনি গিয়ে নার্সারিতে আপনি একশো চারা নেবেন, মুলেনার চাইবেন, যেহেতু ওর কাছে থাকে আপনাকে দুটোর বেশি দেবে না, ঠিক আছে, দুটোর বেশি দেবে না, কেন যেহেতু গাছে ডাল হয় না।
স্বাভাবিক, ঠিক ঠিক, ডাল হয় না, সেটাই
হ্যাঁ, ওনাদেরও দোষ দিয়ে লাভ নেই তো, নার্সারিওয়ালাদের দোষ দিয়ে লাভ নেই, ডাল হয় না, দিতে চায়, ঠিক আছে।
ডাল হয় সেটাই। তো বন্ধুরা যাই হোক, আজকে অনেক কিছু জানা গেল ভিডিওর মাধ্যমে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে জামালদার সঙ্গে ফোনে কথা বলে নেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্টে জানাবেন কী ধরনের ভিডিও দেখতে চান বন্ধুরা। আজকে এই মতোই, আবার দেখা হবে পরে কোনো অন্য ভিডিওতে। নমস্কার বন্ধুরা।